সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা কিন্তু এখন চলে আসছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। তো আজকে আমরা দেখাবো যে কেমন গরুর বাজার দর যাচ্ছে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই আপনি হচ্ছে কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন?
কুষ্টিয়া কুমারখালী থানা।
কুষ্টিয়া থেকে কিন্তু ভাই গরু নিয়ে আসছে। তো আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমার সতেরোটা গরু আছে।
সতেরোটা। দর্শক সতেরোটা গরু কিন্তু কুষ্টিয়া থেকে নিয়ে আসছে। তো আমরা যদি একটু দাম দেখি, পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত হলে বিক্রি করবেন? এটা
এটা তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার। দাম তো অনেক বেশি মনে হচ্ছে, আপনারা কি বলেন? আশেপাশে তিন লাখ বিশ বলতেছে, এটা কি বেশি না কম মনে হচ্ছে আপনার কাছে?
একটু বাড়তি বাড়তি মনে হয় আমার কাছে।
আশেপাশে মানুষ বলতেছে কিছুটা বাড়তি, তো একটু বাড়তি মনে হচ্ছে। এটা আপনি কি একদম ফিক্সড বলছেন নাকি একটু কমাতে পারবেন কেউ যদি আসে আমাদের ভিডিও দেখে?
হ্যাঁ, যাচাই করে নিতে পারবে সে, তার দাম দর করার সুযোগ আছে।
তাহলে আমাদের আর একটু কমাই বলে দেন।
দশ দশ হাজার কমা দিছি।
দশ হাজার। আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁতের গরু?
চার দাঁতের।
কতদিন আপনারা লালন পালন করছেন?
আট মাস পালন করেছি।
আট মাস।
হ্যাঁ, আমি কিনেছি, কিনিয়ে আট মাস পালন করেছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু পিছনের দিকে যাই। এইদিকে তিন লাখ দশ হলে দর্শক এই গরুটা দেখতে পারেন আপনারা। তো আমরা একটু সামনের দিকে যাই।
একই দামে তিন লাখ করে দাম দামি চলবে না।
ও একই দাম তিন লাখ, কারণ এর কাছাকাছি জোড়া। সো হচ্ছে জোড়া আপনারা হচ্ছে তিন তিন ছয় লাখে পারবেন। একটু সাইজ একটু ছোট দেখা যাচ্ছে, তো এইগুলো কত করে পারবেন?
এটা হচ্ছে চা দাম পাঁচ জোড়া।
জোড়া পাঁচ লাখ, মানে আড়াই লাখ করে হচ্ছে এই গরু দুইটা জোড়া, একই রকম দেখতে। এবং যারা লাল গরু পছন্দ করেন তারা কিন্তু এগুলা দেখতে পারেন। তো সে দাম চেয়েছে হচ্ছে জোড়া পাঁচ লাখ, আমার মনে হয় কিছু কমাতে পারবেন, তাই না?
অবশ্যই অবশ্যই
একটু বলেন যার কত আলোচনা করে আর কতটুকু কমাইতে পারবেন?
হাজার টাকা।
আশি হলে পারবে, মানে চার লাখ আশি, মানে দশ দশ বিশ হাজার কমাই দিয়েছে কিন্তু দর্শক। তো আমরা আরেকটু পিছনে যাই। দর্শক কালো গরু যারা একটু পছন্দ করে তাহলে কিন্তু আপনারা এই গরুটা দেখতে পারেন। খুবই সুঠাম দেহের কিন্তু একটা গরু, চমৎকার। কয় দাঁতের গরু এটা?
চার দাঁতের, চার দাঁত।
এটা কত হলে পারবেন?
এটা হচ্ছে আড়াই লাখ, একই দাম, সত্তর চাওয়া আড়াই লাখ বিক্রি।
আড়াই লক্ষ টাকা দাম। দর্শক এই গরুটা হচ্ছে ওই তিনটা কাছাকাছি দাম, সব আড়াই লাখ করে। তো যারা এই বাজেটের গরু আপনারা কিনবেন খুঁজতেছেন তারা হচ্ছে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আমরা আরেকটু পিছনের দিকে যাই। তো আপনার কাছে কেমন মনে হয় যে গরুর দাম কি তারা বেশি চাচ্ছে নাকি ঠিকঠাক?
না, গরুর দাম তো একটু বেশি যাচ্ছে, তার মানে হলো এখনো হাতে সময় আছে, আট দশ দিন হাতে সময় আছে, সেজন্য একটু বাড়তি বেশি চাচ্ছে এরা।
ও আচ্ছা আচ্ছা, তার মানে দর্শকদের কাছ থেকে যে জানলাম, মানে ক্রেতা বা যারা গরু দেখতে আসে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে তারা হাতে কিছু দাম রেখে তারপরে বলতেছে, কারণ যেহেতু ঈদ আসতে বা কুরবানির ঈদ আসতে প্রায় সাত থেকে আট দিন বাকি আছে, তার কারণে তারা হচ্ছে হাতে কিছুটা দাম রেখেছে। দর্শক আমার সামনে কিন্তু লাল গরু দেখতে পাচ্ছি, তো দেখি যে লাল গরুটা কত বলে।
লাল গরু আড়াই লাখ টাকা দাম।
আপনি তো বেশিরভাগ গরু আড়াই লাখ বলতেছেন, একটু
হ্যাঁ, আমার সাইজ দেখ,
ও মানে আলোচনার মাধ্যমে কিছু কমাতে পারে, কিন্তু দাম হলো আড়াই লক্ষ টাকা। আচ্ছা, এই পাশেরটা দেখি তো, কালো গরুটা কত?
ওই একই দাম। হ্যাঁ।
তো দর্শক, ওনার এই এই ওনার যেই গরুগুলো নিয়ে এসেছে তারা প্রত্যেক বেশিরভাগই হচ্ছে একই সাইজের গরু এবং তারা দাম চাচ্ছে হচ্ছে আড়াই লক্ষ টাকা। হয়তোবা আপনারা আসলে কিছু কম দশ বিশ হাজার চেষ্টা করলে কমাতে পারেন। তো দর্শক, পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট থেকে কিন্তু সর্বশেষ আপডেট এটাই ছিল। তো এই ব্যাপারী বাইরে থেকে যদি আপনারা গরু সংগ্রহ করতে চান তাহলে আপনাদের একটা নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, তারপর আপনারা গরু নিতে পারবেন। ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven eight four two one two eight nine two.
ওকে দর্শক, এই নাম্বার দিয়ে হচ্ছে আপনারা ফোন করে তাদের যে গরুটা আপনাদের পছন্দ হয় ফোন করে আপনারা এসেও কিন্তু গরু নিতে পারেন। পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট থেকে সর্বশেষ এটাই ছিল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।